আসসালামু আলাইকুম। আমাকে অনেকেই কমেন্ট করেন বা মেসেজে দিয়ে বলেন যে আপনারা দুবাইতে এখন কোন কোম্পানিতে লোক নিতেছেন। অনেকেই বলেন যে দুবাইয়ের ভিসা অফ। হ্যাঁ, এখন দুবাইয়ের ভিসা অফ, কিন্তু সব ধরনের কোম্পানির ভিসা অফ না, 2 থেকে 3টা কোম্পানির লোক নিতে পারতেছে। এর ভিতরে হচ্ছে আপনার ট্রান্সগার্ড গ্রুপ কোম্পানি অন্যতম। আমরা বর্তমানে ট্রান্সগার্ড গ্রুপ কোম্পানিতে লোক নিতেছি। এখানে বিভিন্ন ধরনের কাজ আছে। যদি আপনি শিক্ষিত হন বা আপনার কাজের স্কিল থাকে, সেক্ষেত্রে আপনি ওই কাজের উপরে ইন্টারভিউ দিতে পারেন, কনস্ট্রাকশন সাইটে যাবতীয় কাজের উপরে। অথবা যদি আপনার কোনো স্কিল না থাকে, শিক্ষিত হন, ওই ক্ষেত্রে হচ্ছে আপনি 5 star hotel boy, airport cleaner, airport loader, unloader, waiter, housekeeping, kitchen helper, এগুলোর উপরে আপনি ইন্টারভিউ দিয়ে যেতে পারেন। অবশ্যই আপনাকে এসএসসি কমপ্লিট হতে হবে, তাহলে আপনি এই কাজের উপরে ইন্টারভিউ দিতে পারবেন। আপনার এখানে বেসিক স্যালারি হবে 1180 দিরহাম থেকে শুরু হয়, 1180 দিরহাম প্লাস ওভার টাইম, 8 ঘন্টা ডিউটি থাকবে আপনার। বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 7 নম্বর রোড 11 নম্বর হাউস লিফটের 4, অথবা সরাসরি হোয়াটসঅ্যাপ বা আপনার কল করতে পারেন। আমাদের প্রোফাইলে দেওয়া নাম্বারটি পেয়ে যাবেন।